তো দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট কৃষ খেলছে এক জায়গায়, এটা একটা বাস স্ট্যান্ড। তো আমরা একটা গেছিলাম মাসির বাড়ি, ছোটো মাসির বাড়ি রামগঙ্গাতে, অনেক প্রচণ্ড দূর ছিল। তো সেখান থেকে আস্তে আস্তে আমরা ব্যাক করে ফিরতে ফিরতে প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টিতে আমরা এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ি। তো ক্রিসকে যখন জিজ্ঞেস করি, ক্রিস এটা কী মাথায় পড়েছো? বলছে এটা পলিথিন, পলিথিন। আমি বললাম ও আচ্ছা, এটা কী হয়েছে? বলে না এটা বৃষ্টির জন্য পড়েছি। আচ্ছা যাই হোক, আমি আর কিছু বলতে পারলাম না। ও যখন বলে দিল পলিথিন মাথায় পরানো হয়েছে, ওটা ওর মার প্ল্যান, আমার প্ল্যান তো না। তো রেনকোটটা আনতে ভুলে গেছি। তো ওর মা এত হাসা হাসছে, এত হাসা হাসছে, প্রচণ্ড হাসছে। ইন্দ্রাণী এত বলছে পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। ও হাসতে হাসতে ভীষণ খেয়েছে বিরাট জোর, তখন নাকে মুখে জল চলে আসে, ঠিক আছে। ওই কাশছে দেখো, কাশছে দেখো, ঠিক আছে, খক খক করে কাশছে। যাই হোক, ইন্দ্রাণী ওকে ও খেলাটা দেখিয়ে দিচ্ছে। আর যদি তোমরা এই খেলাটা জেনে থাকো এটা কী খেলা, তো আমি জানি না। আবার ডান দিকে যাচ্ছে, দেখো দেখো, আবার ডান দিকে যাচ্ছে, ডান দিকে, এই 1 2 1 2 করে ডান দিকে যাচ্ছে, দেখেছো? তো কী খেলা যদি তোমরা জেনে থাকো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, বলো যে এটা কী খেলা। তো আমি তো জানি না। তখন সামনে একটা বাস চলে এসেছিলো, আমি বললাম ক্রিসকে বললাম যাবি ক্রিস? বলছে না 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 না, আমি যাবো না, আর যাবো না, আর যাবো না, বাড়ি যাবো, বাড়ি যাবো। তো যাই হোক, চলো এইটুকু ভিডিও ছিল, দেখা হলো, খুব ভালো হলো, কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।